খাবার খা বেশি বেশি, খাওয়া দাওয়া করিস না বলেই তো তোর এই অবস্থা, এই দশা, তাই না? তাহলে কি বেশি বেশি করে খাওয়া দাওয়া কি করে আমাদের? খাওয়া দাওয়া আসলে আমাদের দেহের অনেক উপকার করে, জীবাণুদের ধ্বংস করে, জীবাণুর হাত থেকে আমাদের রক্ষা করে। তাহলে এখন আমাদের কথা যে আমরা এই যে খাবার, এই যে খাবার আছে, এই খাবারগুলো আমরা কোথা থেকে পাই? এই খাবারগুলোর উপাদান আছে, কয়টা উপাদান? সাতটা উপাদান আছে। কি কি? কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, লিপিড আছে, ভিটামিন আছে, মিনারেল আছে, ওয়াটার আছে, আর কি আর র্যাফেজ আছে। মানে কি আমরা ওই যে খাবারের সুষম খাদ্যের যে ছয়টা উপাদান, আর একটা নতুন একটা অ্যাড হয়েছে রাফেজ। তো এই জিনিসগুলা যে শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি আর রাফেজ। তো চলো আমরা আস্তে আস্তে আমি বই অনুযায়ী সিকোয়েন্সলি যাই, যাতে তোমরা অধ্যায়টা খুব ভালো করে বোঝো। তাহলে এই যেই খাবারগুলো আছে তাও তাহলে আগে তোমাকে তো খাবার সম্পর্কে একটু আইডিয়া দিতে হবে। তাহলে এই দেখো এখানে খাবার দিয়েছে কয়টা? তাহলে আমরা পুষ্টির জন্য যে খাবার পাই, যে সুষম খাদ্য, এই সুষম খাদ্য সাত প্রকার, কিন্তু এখানে দিয়েছে ছয় প্রকার। ঠিক আছে, আমরা ছয় প্রকারই পড়ি, প্যারা নাই। শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি, র্যাফেজ। তাহলে এই যে শর্করা, আমিষ, স্নেহ, এই যে চারটা আছে, যে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড, এই চারটা সরি এই তিনটা খাবার হলো জটিল খাবার। তো এইগুলো আসলে দেহে পরিপাক হতে হয়। ওকে, তো জটিল জিনিসটাকে আসলে পরিপাক করতে হয়, যে সহজ সরল সরল জিনিসকে কখনো পরিপাক করতে হয় না। তাহলে এই ভাইটামিন, খনিজ লবণ, পানি এগুলোকে পরিপাক করতে হয় না, এগুলো সরাসরি তুমি খাচ্ছ, খাওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট তুমি এটার মানে ফল পেয়ে যাচ্ছ। ওকে, তো এই জন্য এটাকে তোমাদের কোনো পরিপাক করতে হবে না। তাহলে এইবার চলো আমরা আস্তে আস্তে আর একটু জানি। তাহলে এই যে আমি বললাম যে পরিপাক করতে হবে, তাহলে এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা ভাইয়া এই যে পরিপাক পরিপাক।